এই বাংলাদেশের নারী সমাজের ভোট ওই জান্নাতের টিকিট বিক্রি করে আর কিনতে পারবে না। এই দাঁড়িপাল্লা বুঝে গেছে এই বাংলাদেশের স্বাধীনতা মুক্তিকামী জনগণ, যারা মুক্তির পথ, যারা স্বাধীন বাংলাদেশ রচনার ক্ষেত্রে এই নারীরাই ছিল এক অগ্রদূত, এদের কাছে আর জান্নাতের টিকিট বিক্রি করে আর হবে না। এখন তারা নারীদেরকে চরিত্র হরণের পায়তারায় নেমেছে। কি বলে? কর্মজীবী মায়েরা যারা কাজে যান তারা পতিতা বলেছে না? আমির সাহেব, আপনার ওয়াইফ একজন ডাক্তার, আপনার ওয়াইফ কি ঠিক জায়গায় আছে নাকি একটু সমস্যা মনে করছেন বলে সারা বাংলাদেশের নারী সমাজের দিকে আঙুল তুলছে? আমি বলতে চাই, বাংলাদেশের সকল নারীরা কখনো প্রীতিলতা হয়েছে, কখনো বেগম রোকেয়া হয়েছে, কখনো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রূপে অবতীর্ণ হয়ে এই বাংলাদেশটাকে রক্ষা করেছে। আজকে এই নারী সমাজ শক্তি রূপা হয়ে আগামী বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। তাই ধর্মভিত্তিক ব্যবসায়ীরা যারা ধর্মের নামে অপপ্রচার করে মানুষের কাছে ভোটের পাইতারায় নেমেছে, আজকে তাদের দরজা বন্ধ করে দিয়েছে সকল বাংলাদেশি ভাইরা। তাই এখন আর জান্নাতে টিকিট লাগবে না। এখন তারা নারীদেরকে অসম্মান, অশ্রদ্ধা এবং নারীদেরকে অবজ্ঞা করে তারা ভোটের রাজনীতিতে নিজেদের খেলা দেখাতে চায়। আমার ঘরে আমার সন্তান, আমি একজন মা, আমি আমার সন্তানকে আদর্শ কি জিনিস আমি শিখিয়েছি, দেশপ্রেম কি জিনিস আমি শিখিয়েছি, আমি তাকে বড়দেরকে সম্মান করা শিখিয়েছি, আবার ভিন্ন ধর্মী যারা আছে তাদেরকে আমরা সম্মান করা শিখেছি। তাই না ভাই? কি তাই না? কি আমরা কি সবাই তাই তো করি নাকি? সেখানে জামাতের আমির সাহেব সহ এই জোটের সাথে যারা জড়িত, যাদের উপর বাংলাদেশের তরুণ প্রজন্ম ভরসা করেছিল, যারা হয়তো সাম্যের কথা বলবে, সারা পৃথিবী যখন নারীর ক্ষমতায়নের জন্য যুদ্ধ করছে, হয়তো আমাদের নাহিদ এই বাংলাদেশের নেতৃত্বে এসে তারা নারীদের ক্ষমতায়নের কথা বলবে, তাই না? কি আমার তরুণ প্রজন্ম আমরা ভেবেছিলাম না? কিন্তু আজকে সেই জামাতের সাথে জোট করে, স্বাধীনতা বিরোধীদের সাথে জোট করে আজকে নাহিদ সার্জিস এই আমিরের সাথে নারী চরিত্র হরণে লিপ্ত হয়েছে ভাইরা।